বড্ড মিস করেছি গো তোমাদের, বহুদিন পরে এলাম। ইচ্ছে কি ছিল না? ইচ্ছে ছিল। যখনই বুধবারগুলো আসতো সপ্তাহে, বড্ড মন কেমন করতো। বুধবারের এক একটা এপিসোড শেষে তোমাদের যে ভালোবাসার রাশ ছুটে আসতো, তার গন্ধটা আমি পাবার চেষ্টা করতাম মনে মনে। আসলে ওই গন্ধটা আমার সমস্ত গায়ে, সমস্ত মনে ছড়িয়ে আছে। তাই আমি পেতাম, আর যত পেতাম তত আরও কষ্ট পেতাম যে কতদিন তোমাদের দেখি না, কতদিন তোমাদের কথা শুনি না। যদিও মানুষ বলে যে out of sight out of mind, কিন্তু কেন জানি না আমার বিশ্বাস ছিল যে না, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো আগামী দিনে। কি বন্ধু, তাই না? আমি আছি তো। <laughs> তাই যখন আমি ঘুরেই আবার এলাম, আমার এই প্রত্যাবর্তনের শুভ মুহূর্তটা হোক না শিক্ষক দিবসকে কেন্দ্র করে। আমাদের জীবনে একজন শিক্ষকের ভূমিকা যে কি অপরিসীম, সেটা তো বলার অপেক্ষা রাখে না। সমস্ত স্তরের মানুষের কারিগর হলেন, মানুষ গড়ার কারিগর হলেন একজন শিক্ষক। তার অবদান, তার ঋণ আমরা আমৃত্যু বহন করে চলব, তাই নয় কি? আমার আমিকে খুঁজে পেয়েছি তাদের দয়ায়, তাদের করুণায়। নইলে আমার ভেতরে ঘুমিয়ে থাকা আমি তো ঘুমিয়েই থাকতো। তারাই তো টেনে বার করে বলেছেন যে না, এগিয়ে যাও, নির্ভয়ে এগিয়ে যাও। তবে না আমি দৌড়ানোর সাহস পেয়েছি বলো। শুধু আমি কেন, আমি, তুমি, সবাই। তাই প্রতিটি শিক্ষক, প্রতি শিক্ষক যার কাছে আমি প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যার কাছে যতটুকু শিখেছি, যারা আমার বোধকে জাগিয়েছেন, যারা আমার চেতনার ঘরে আলো জ্বালিয়েছেন, তাদের কাছে আমার আনত প্রণাম। কিন্তু ভাবতে বড় কষ্ট লাগে আজকের এই গুমোট পরিস্থিতিটাকে দেখে। সত্যি সত্যি কি ভীষণ জটিল থেকে জটিলতর হয়ে উঠছে। শিক্ষক এবং ছাত্রের সম্পর্ক কি এমন হওয়া উচিত, বাঞ্ছনীয়? স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে a true teacher is he who can immediately come down to the level of a student and transfers his soul to the soul of a student.
He sees through his eyes, hears through his ears and understands through his mind. Such a teacher can only teach, none else. সত্যি তো, তিনিই তো আমাকে দেখিয়েছেন কি করে বিভ্রান্তির মধ্যেও সঠিক পথের দিশা দেখতে হয়। তিনিই তো আমাকে বুঝিয়েছেন, তিনিই তো আমার ভেতরে আলো জ্বালিয়েছেন, সেই জ্ঞানের আলো অন্ধকারের, অজ্ঞানতার অন্ধকারের মধ্যে। তিনিই আমাকে ওই মৃত্যুর পরেও বা মৃত্যুর হাত ধরে অমৃতের দিকে নিয়ে যাবার চেষ্টা করেছেন। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতম গময়। তিনিই শিখিয়েছেন, তিনি আমাদের পিতা, তিনি আমাদের মাতা, তিনি আমাদের বন্ধু, চিরসখা। তাকে প্রণাম। আমার বাবা ঠাকুরদার কাছেও যখন তাদের ছেলেবেলাটা বা শৈশবটা আমি শুনতে চাইতাম বা তারা গল্প করতেন, তারা তাদের মাস্টারমশাইদের কথা বলতেন, বড় মজার মজার ঘটনা বলতেন তাদের জীবনে। আমাদের জীবনেও যে কিছু ছিল না, মানে আমাদের স্কুল জীবনে বা শৈশবে যে কিছু ছিল না তা এমন নয়, কিন্তু তাদের কথাগুলো আমার খুব মনে পড়ছে। আমি একটু শেয়ার করি। আমার মনে হয়, আমার বিশ্বাস, তোমরাও হয়তো এই গল্পটা শুনে এসেছো তোমাদের বাবা বা ঠাকুরদা কাছ থেকে। যেমন আমার ঠাকুরদা বলতেন, একজন মাস্টারমশাই ছিলেন যিনি কখনো ছাত্রের গায়ে হাত তুলতেন না। কোনো এক সময়, মানে কোনো একদিন মেজাজ হারিয়ে তাকে একটা চড় কষিয়েছিলেন। অ্যাজ এ রেজাল্ট কী হলো? ফলস্বরূপ স্কুল শেষে সেই ছাত্রকে সঙ্গে করে মিষ্টির দোকানে নিয়ে গিয়ে পাশে বসিয়ে মিষ্টি খাইয়েছিলেন। কি অপরিসীম স্নেহ! আরও একজন মাস্টারমশাই, তিনি তার বাড়িতে অনেক এক্সট্রা ছাতা রেখে দিতেন। টিউশন পড়তে আসা ছাত্রছাত্রীদের জনে জনে জিজ্ঞাসা করতেন যে তাদের কাছে ছাতা আছে কিনা। যদি না থাকতো তাহলে বলতেন সঙ্গে করে নিয়ে যা। জানি জানি বৃষ্টিতে ভিজতে তোমাদের খুবই ভালো লাগে বা লাগবে, কিন্তু সময়টা তো ভালো না, তাই ছাতাটাকে সঙ্গে রাখো, পরের দিন যেদিন আসবে সেদিন না হয় ছাতাটাকে সঙ্গে আবার ফেরত নিয়ে এসো। ভাবতে পারি এখন? মফস্বলে কোনো এক প্রবীণ মাস্টারমশাইকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, আপনার কি করতে ইচ্ছে করছে এখন? মানে তিনি রোগশয্যায় শুয়ে আছেন। তিনি অনেক চিন্তা করে বলেছিলেন, এক ছাত্রের, তার প্রিয় ছাত্রের নাম উল্লেখ করে, তাকে বড় দেখতে ইচ্ছে করছে। স্কুলের সাথে বেড়াতে যাওয়া মাস্টারমশাই অসুস্থ ছাত্রকে সারা রাত জেগে সেবা করছেন, অথবা স্কুলের মাঠে খেলতে খেলতে চোট পাওয়া ছাত্রকে নির্দ্বিধায় কোলে করে হাসপাতালে নিয়ে ছুটছেন। এমন দৃশ্য আজকাল দেখা যায় কি না আমি জানি না, কিন্তু বলুন তো আপনারা, এনাদের জীবিকা কি শুধুই শিক্ষকতা? তার বাইরে কিছু নেই? এনারা সিলেবাসের মধ্যে বা সিলেবাসের বাইরে ওই ইতিহাস, ভূগোল, অঙ্ক, বিজ্ঞান, বাংলার পাশাপাশি তারা এমন কিছু শিখিয়ে গিয়েছিলেন যার হদিশ কিন্তু সিলেবাসে মেলেনি কোনো দিন। তারা ছাত্রের কাছে হেরে গিয়ে আনন্দে কাঁদতেন, ছাত্রকে শাস্তি দিতে গেলে তাদের যন্ত্রণায় বুক ভেঙে যেত, কষ্ট পেতেন। এনাদের জীবিকা শুধুমাত্র শিক্ষকতা হতে পারে না, এনাদের শিক্ষকতা শুধুমাত্র এনাদের জীবিকা হতে পারে না। এনারা কোনো দিন এক মুহূর্তের তরেও বুঝতে দেননি, এই সব কিছু শেখানোর মধ্যেও একদিনের তরেও বুঝতে দেননি যে শিক্ষকতা তাদের জীবিকা। প্রণাম। তাই যারা আমাকে তৈরি করেছেন, আমাকে বড় করে তুলেছেন, তাদের কাছে আমার প্রণাম।
তাদের শত চেষ্টাতেও আমি যেটা শিখতে পারিনি, যা কিছু শিখতে পারিনি, তার পুরো দায় আমার। তার জন্য যে শাস্তি প্রাপ্য সেটা আমি মাথা পেতে নিতে রাজি আছি। কিন্তু মাস্টারমশাই, ওই বহুদিন আগে দেওয়া ওই ছাতাটি আপনি কেড়ে নেবেন না, নিয়ে নেওয়ার জন্য অনুরোধ জানাবেন না। সময়ে অসময়ে ওই ছাতাটা যে আমাদের বড্ড দরকার। ওই ছাতার তলায় আশ্রয় পেতে আমরা সারা জীবন ছাত্র হয়েই থাকতে চাই। ভালো থাকবেন মাস্টারমশাই, সুস্থ থাকবেন। সত্যি শিক্ষকের কাজ কি? শিক্ষকের কাজ কি? গাধা পিটিয়ে ঘোড়া করা শিক্ষকের কাজ নয়। একটা কবিতায় পড়েছিলাম, গাধা পিটিয়ে ঘোড়া করা শিক্ষকের কাজ নয়, কারণ তাতে ঘোড়াকে গাধার চেয়ে উন্নত জীব বলে মনে হয়। অথচ গাধা আর ঘোড়া দুজনেই একজন যা পারে অন্যজন তা পারে না। গাধা ঘোড়ার মতো ঘোড়ার বেগে দৌড়তে পারে না ঠিকই, কিন্তু ঘোড়াকে গাধার মতো পিঠে বোঝা চাপিয়ে দেখো তো কতক্ষণ বইতে পারে। কারণ সহজ ও সরল, ঘোড়া আর গাধা আলাদা, এক নয় তারা কোনো ব্যাপারেই। গাধার গর্দভত্বে আর ঘোড়ার অশ্বত্বে যিনি গর্বিত হতে শেখান তিনিই আদর্শ শিক্ষক। গাধাকে ঘোড়া আর ঘোড়াকে গাধা করার চেষ্টা করেন যারা, তারা তো ওই রোবট কোম্পানির শ্রমিক নিছক। তাদের হাতে একটা ব্লুপ্রিন্ট ধরিয়ে দিয়ে বলা হয় মেক আইডেন্টিক্যাল কপি। এটাও তো এক ধরনের টুকলি। আর এই ধারণায় পুষ্ট অভিভাবক যারা জেব্রা বা হরিণ হতে চাওয়া কাউকে নিয়মিত বলতে থাকেন, বলে থাকেন, এত নম্বর পেয়ে তুই সায়েন্স ছেড়ে আর্টসে ঢুকলি?
ওর মতো হতে হবে বলে যিনি মানুষকে নয়, দেখান আকাশ, দেখান মাটি, দেখান বৃক্ষ, প্রভাতের সূর্য, তিনি আদর্শ শিক্ষক, তিনিই আদর্শ শিক্ষক। প্রকৃতির চেয়ে বড় উদাহরণ আর কিছু হতে পারে না উত্তরণের। সেখানে কারোর প্রতি পক্ষপাতিত্ব নেই, সেখানে কি ভীষণ মিলমিশ বিবিধ পৃথকে। রোল নাম্বার 2-এ অঙ্কের মেধা, রোল নাম্বার 5-এর অসম্ভব ভাষার ওপরে দখল, আর এসবে উৎসাহ, এসবে মানে ওসবে উৎসাহ দেওয়ার সাথে সাথে যিনি ভরসা রাখেন রোল নাম্বার 29-এর ফুটবল স্কিলে, 32-এর আঁকার দক্ষতায় বা 40-এর ওই পাখির ডাক নকল করার ক্ষমতায়, তাকে যদি খুঁজে পান, নিশ্চিন্তে বাচ্চাকে তার হাতে দিয়ে দিন সব অভিভাবক। এনারা গাধাকে ঘোড়া বানাবেন না, কিন্তু গাধাকে শ্রেষ্ঠ গাধা বা ঘোড়াকে সেরা ঘোড়া বানাবেন। কিন্তু এই বস্তুতান্ত্রিক ফেলো করি মাখোতেলের যুগে শিক্ষা তো এখন নেহাতি ওই মাইনে আর রেজাল্টের লেনদেন, সেখানে এমন মানুষ খুঁজে পাওয়া কি সম্ভব? তাহলে কি আপনি বলুন, যে ছবিটা আমরা এখন এই মুহূর্তে দেখছি, যে একজন অধ্যাপক হুঁশিয়ারি দিচ্ছেন একজন ছাত্রকে যে তার কথা মতো না চললে ফেল করিয়ে দেওয়া হবে তাকে, তার কথা মতো না চললে কোর্স শেষে ডিগ্রি নাও পেতে পারো, হয় টাকা দাও নয়তো যাও। বুকের ভেতরটা কীরকম আনচান করে ওঠে, কষ্ট হয়। অথচ ভাবুন তো, এই অধ্যাপকরা, শিক্ষকেরা আমাদের বাবা মায়ের মতো না? তা বাবা মা কখনো সন্তানের ক্ষতি করতে পারেন? তাহলে ওই তাহলেতেই সমস্ত প্রশ্নগুলো ঘোরাফেরা করছে। তাহলে জানি না। আবার এই চিত্রটার পাশাপাশি আপনাদের আর একটা ছবি দেখাই আমি, যে এই যে ছাত্রদের এই বিশাল মিছিল, এই যে সোচ্চার সোচ্চার হয়ে উঠেছে তাদের বিদ্রোহ। তাদের কণ্ঠে একটাই ধ্বনি, বিচার চাই, সঠিক বিচার চাই, এই দুর্নীতির বিচার চাই, এই অপসংস্কৃতির বিচার চাই। তারা রাত জাগছে, বৃষ্টি জল মাথায় নিয়ে, ক্ষুধা তৃষ্ণা ভুলে। সেই সময় যিনি এতদিন সাধারণ গৃহবধূ হিসেবে পরিচয় পেয়ে এসেছেন, সেই মা নিজে হাতে খাবার বানিয়ে নিয়ে এসে ছেলেদের, তার সন্তানদের মুখে তুলে ধরছেন। তাদের কষ্ট দেখে এক সাধারণ ব্যবসায়ী যারা, তারা এগিয়ে এসে কেউ একটু পাখার বাতাস পাওয়ানোর জন্য পাখা বিলোচ্ছেন। ছোট মোটো ব্যবসায়ী যারা, তারা ওই জল, ওআরএস, খাবার, কেক এইসব বিলি করছেন, বা কেউ নিজের ঘরের দরজাটা খুলে দিয়ে তাদের বাথরুম ইউজ করতে দিচ্ছেন অনায়াসে, অক্লেশে। তারা কি আমার শিক্ষক নন? শিক্ষা কি শুধুমাত্র একটা ডিগ্রির ফাঁদে পড়ে থাকবে? শিক্ষা তো মানুষ তৈরি করে, মনুষ্যত্বকে মানে জাগিয়ে তোলার চেষ্টা করে প্রকৃত শিক্ষা। তাহলে এনারা কি সেই তথাকথিত ডিগ্রিধারী না হয়েও আমাদের বোধকে জাগাচ্ছেন না, আমাদের চেতনাকে শিক্ষা দিচ্ছেন না, আমাদের বলছেন না যে জাগো, ওঠো, জাগো, মানুষকে ভালোবাসো? গুরু দেখান, গুরু দেখান আধার মনে জ্ঞানের প্রথম আলো। গুরু দেখান, গুরু শেখান জনে জনে ভালোবাসার আলো। যেদিন সত্যি সত্যি আমাদের ভেতরের ভালোবাসা দিয়ে আমরা সবার পাশে দাঁড়াতে পারবো, তখন আপনি আপনিই আলো জ্বলে উঠবে আমাদের মনে। তখনই বোধহয় শিক্ষার সার্থকতা হবে, সমস্ত শিক্ষার সার্থকতা হবে। তখনই যথার্থ শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের পাশে, সমস্ত মানুষের পাশে দাঁড়াতে পারবো আমরা সবাই। তাই যে সমস্ত এই সব মানুষ যারা এই দুর্যোগে, এই ভয়ঙ্কর অন্ধকার রাতে যারা আলো জ্বালার চেষ্টা করছে, ভালোবাসার আলো, ভালোবাসার আলোয় রাতের অন্ধকারকে দূর করার চেষ্টা করছেন, আমাদের মনে ভালোবাসার কথা বারবার বলে যাচ্ছেন, সেই সমস্ত মানুষকে আমরা একটু ভালোবাসি। সেই সমস্ত শিক্ষককেও আমরা যেন আজকে প্রণাম জানাই। সবাই ভালো থেকো তোমরা। নমস্কার।